naim sheikh কে দলে নেওয়া মানে 50 বলে 30 রানের একটি মহাকাব্যিক ইনিংস অথবা 20 বলে 7 থেকে 8 রানের একটি দুর্দান্ত কেমিও। Bangladesh cricket বোর্ড যেন বাবার সাপ্লায়ার, অর্থাৎ এক বাবা যাবার পরে আরেক বাবাকে তারা নিয়ে আসে। এই naim sheikh সেই naim sheikh যে দলের চেয়ে ব্যক্তিগত ইনিংসকে বেশি প্রিফারেন্স দিয়ে থাকে। এই naim sheikh সেই naim sheikh যিনি বাংলাদেশের জাতীয় দল খেলে আউট হয়ে রাতে এসে প্রেমিকার জন্য ইনস্টাগ্রামে পোস্ট দেন। আসসালামু আলাইকুম। Bangladesh cricket বোর্ড শ্রীলঙ্কার সাথে হতে যাওয়া ওডিআই সিরিজের জন্য টিম ঘোষণা করেছেন। সেখানে প্রত্যাশিত প্লেয়ারদের নামই আছে, ব্যতিক্রম হিসেবে আছেন লর্ড নাইম শেখের নাম। এটা নিয়ে আসলে মূলত কথা হচ্ছে যে naim sheikh কি আসলেই বাংলাদেশের ক্রিকেটের ওডিআইতে ডিজার্ভ করে কিনা। এই naim sheikh সেই naim sheikh যে দলের চেয়ে ব্যক্তিগত ইনিংসকে বেশি প্রিফারেন্স দিয়ে থাকে। এই naim sheikh সেই naim sheikh যিনি বাংলাদেশের জাতীয় দল খেলে আউট হয়ে রাতে এসে প্রেমিকার জন্য ইনস্টাগ্রামে পোস্ট দেন। এই naim sheikh সেই naim sheikh যিনি বিপিএল এ ব্যক্তিগত অর্জনের জন্য মানে কি বল দলকে ডুবালেন, সেই naim sheikh বাংলাদেশের ক্রিকেটে কিভাবে আসলেন? নাইম শেখকে সবসময় বলা হয়ে থাকে ডট বাবা তামিমের রিপ্লেসমেন্ট, বাট তামিম একটা সময় খুব ভালোই খেলছিল, বাট naim sheikh শুরু থেকে আজকে পর্যন্ত সবসময় ডটের উপরই আছেন। অর্থাৎ নাইম শেখকে দলে নেওয়া মানে 50 বলে 30 রানের একটি মহাকাব্যিক ইনিংস অথবা 20 বলে 7 থেকে 8 রানের একটি দুর্দান্ত কেমিও। এই হচ্ছে নাইম শেখের পুরো আদ্যপান্ত। সেই naim sheikh যখন ওডিআইতে দলে চান্স পায় তখন আমাদেরকে মনে করিয়ে দেয় ডট বাবা তামিম ইকবালের সেই সময়টাকে। আমরা তামিম ইকবালের প্রাইম টাইমকে বলছি না, অর্থাৎ লাস্টের এই শেষের দিকের কিছু সময়টা যখন তিনি ডট খেলায় ব্যস্ত ছিলেন। এই এক বাবা যাওয়ার পরে আমরা হয়তো বেঁচেছিলাম যে না, নতুন কোনো বাবা হয়তো আসবে না, বাট কিন্তু নতুন বাবা Bangladesh cricket বোর্ড যেন বাবার সাপ্লায়ার, অর্থাৎ এক বাবা যাওয়ার পরে আরেক বাবাকে তারা নিয়ে আসে, সেটাই যেন হলো নাইম শেখকে নিয়ে। নাইম শেখের কোনো পারফরমেন্স নাই, কেন তাকে দলে নেওয়া হয়েছে, কি কারণে নেওয়া হয়েছে জানি না। অর্থাৎ সৌম্যকে বাদ দিতে হবে, তার রিপ্লেসমেন্ট একজন নিতে হবে, সেই জন্যই নাইম শেখকে নেওয়া। কিন্তু naim sheikh কি ওডিআইতে আহামরি পারফরমেন্স করেছে যে কারণে তাকে বাংলাদেশের ওডিআইতে এই মুহূর্তে নেওয়া উচিত? আমার তো মনে হয় না। সে যাই হোক, এই নাইম শেখকে দলে নেওয়াতে আপনার কি অনুভূতি সেটা কমেন্টস করে আপনি আমাদেরকে জানাতে পারেন।